হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের নিরামিষ ফুলকপির রোস্ট। তো এই ফুলকপির রোস্টটা কিভাবে তৈরি করবে তার সম্পূর্ণ A to Z আমি তোমাদের সঙ্গে ট্রিক্সগুলো শেয়ার করব। তো কোনো অংশে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখো ফুলকপির রোস্টটা বানানোর জন্য আমি কিভাবে একটার পর একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো প্রথমেই আমি ফুলকপিগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং তার যে ডাঁটিগুলো আছে একটু সামান্য করে কেটে নিয়েছি যাতে ডাঁটিগুলো সেদ্ধ হয়, না হলে রোস্ট তৈরি করার পর ডাঁটিগুলো হয়তো কোনো অংশে সেদ্ধ না হতে পারে, তার জন্য ডাঁটিগুলো কেটে দিয়েছি। এবারে দেখো, এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। তো জলটা একটু ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো এক চামচ লবণ। তো লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না জলটা একটু গরম হয় ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখো জলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ফুলকপিগুলোকে মিনিট 2-3 মতো একটু ভাপিয়ে নিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। খুব ভালো যদি সেদ্ধ হয় তাহলে দেখবে রোস্টটাও খুব সুন্দর হবে। তো বেশি ভাপানোর দরকার নেই, মিনিট 2-3 মতো একটু ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মিনিট 2-3 পর্যন্ত এটা ভাপানো হওয়ার সাথে সাথেই দেখো দেখতেই পাচ্ছ কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখেই মনে হচ্ছে এটা ভাপানো হয়ে গিয়েছে। এবারে কিন্তু এগুলোকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো সমস্ত ফুলকপিগুলোই দেখো আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। এবারে দেখো একটা বাটিতে হাফ কাপ মতো টক দই নিয়েছি। তো যে মাঝারি সাইজের ফুলকপিটা আমি দিয়েছিলাম তার জন্য হাফ কাপ মতো টক দই কিন্তু যথেষ্ট ফুলকপির রোস্ট তৈরি করার জন্য। এবার এই হাফ কাপ টক দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো টক দইটাকে ভালো করে হ্যান্ড মিক্সির সাথে ফেটিয়ে নিতে হবে। তো এবার এর মধ্যে দেখো আমি কি কি মশলা অ্যাড করি। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেখবে ফুলকপির রোস্টটার একটা সুন্দর কালার আসবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো ব্যালেন্স করার জন্য একটু চিনি। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে টক দইয়ের সঙ্গে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি এবং আরেকটু ফেটিয়েও নিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাগুলো টক দইয়ের মধ্যে দেখো ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আর আবারও একটু 2-3 মিনিট মতো আমি টক দইটাকে একটু এভাবে ফেটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো যত ফেটাবে টক দইটা কিন্তু ভালোও লাগবে খেতে। তো এবারে দেখো রোস্ট তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো পোস্ত আর কিছু কাজু। এটাকে কিন্তু জল দিয়ে আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো কাজু আর পোস্তটাকে। তারপরে দেখো একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম কাজু আর পোস্তটাকে। এবার কাজু আর পোস্তটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কাজু আর পোস্তর একটা সুন্দর মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টটা কিন্তু আমি টক দইটার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে কাজু আর পোস্ত বাটাটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু হ্যান্ড মিক্সি দিয়ে ভালো করে কিন্তু ওর সঙ্গে মিশিয়ে নেব টক দইয়ের সঙ্গে কাজু আর পোস্ত বাটাটাকে। এইভাবে বন্ধুরা একবার যদি আমার মতো রোস্টটা ফুলকপির বানিয়ে দেখো ফুলকপির রোস্ট, তাহলে কিন্তু নিরামিষের দিনে একেবারে জমে যাবে এবং এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের উপরে একটা দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। তো তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে বন্ধুরা যে ফুলকপিগুলো আমি ভাপ তুলে রেখেছিলাম সেই ফুলকপিগুলো দিয়ে ভালো করে একটু ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। তো ফুলকপির রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে, হালকা করে ভাজা হয়ে যাবে, তখন ফুলকপির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে, ফুলকপিটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ফুলকপিটাকে ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে দেখো সম্পূর্ণ ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি ফুলকপিগুলোকে তুলে নিব। ছান্তার সাহায্যে দেখো আমি ফুলকপিগুলো ভালো করে তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। এখনও দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে অনেকটাই পরিমাণ তেল রয়েছে। এবারে বন্ধুরা সমস্ত ফুলকপি দেখো আমার তোলা হয়ে গিয়েছে। এবারে এই ফুলকপির রোস্ট বানানোর জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা, সামান্য জিরা আর আদা নিয়েছি। এর একটা দেখো মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম। এবারে এই ব্যাটারটা যে আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ভেজে রাখা যে ফুলকপিগুলো ওইগুলো আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ফুলকপিটাকে কিন্তু একটু সামান্য ঠান্ডা করে নিয়েছি। ভেজে রাখা ফুলকপিগুলো এবার ওর মধ্যে দিয়ে টক দই যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এবার ওই ব্যাটারের সঙ্গে ফুলকপিগুলোকে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করার পর ওটা 5 মিনিট মতো এটা রেস্টে রেখে দিতে হবে ম্যারিনেট করে। তো দেখতে পাচ্ছ এটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এটা আমি কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিলাম। এবারে দেখো গ্যাসের উপরে আমি সেই কড়াটাই বসিয়ে দিয়েছিলাম যাতে আমি ফুলকপিটা ভেজেছিলাম। তার মধ্যে দেখো আবারও একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ রিফাইন তেল, আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। তো দেখো নিরামিষ ফুলকপির রোস্ট করলে যদি তেলের মধ্যে যদি ঘিটা দাও তাহলে কিন্তু এর স্বাদটাই একেবারে পাল্টে যাবে।
তো ঘিটা দেওয়ার পর এর মধ্যে দেখো আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারচিনি। দিয়ে দেওয়ার পরে এই গোটা ফোড়নগুলোকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব। এই ফোড়নগুলো যখন ভাজা হয়ে যাবে দেখবে কত সুন্দর একটা মিষ্টি সুবাস গন্ধ ভেসে আসবে। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার এই গোটা মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা। তো আদা আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দেওয়ার পর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আদাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা মাথায় রাখতে হবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই হাই রাখবে না, তো তাহলে কিন্তু মশলাটা কিন্তু তলায় ধরে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আদা কাঁচা লঙ্কাটা আমার কিন্তু কষা হয়ে গিয়েছে। এবারে ম্যারিনেট করে রাখা যে ফুলকপিটা রেখেছিলাম সেই ফুলকপিটা আমি সমস্ত মশলা সহই কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নেব ফুলকপিটাকে। এবার যত ফুলকপিটা কষা হবে ফুলকপির মধ্যে থেকে দেখবে তেল ছেড়ে বেরিয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে কিন্তু এবার আমি ফুলকপিটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো কষতে কষতে কিন্তু মশলার গ্রেভিটাও কতটা পরিমাণ ঘনত্বও হয়ে গিয়েছে আর মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে বন্ধুরা। এইভাবে কিন্তু মশলাটার সঙ্গে ফুলকপিটাকে কষিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছ। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করে রাখা যে বাটিটা ধুয়ে, সেই বাটিটা ধুয়ে কিন্তু আমি একটু সামান্য জল দিয়ে দিলাম। যে বাটিতে আমি ফুলকপিটা ম্যারিনেট করতে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে এটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে এবারে আমি ঢাকনা দিয়ে দেবো এটা একটু সেদ্ধ হওয়ার জন্য, যাতে ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেই ডাঁটিগুলো যাতে এই গ্রেভির মধ্যে থাকে সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, তাহলে ডাঁটিগুলো কিন্তু সেদ্ধ ভালো হয়ে যাবে। তো দেখো এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি একটু ভাপিয়ে নিচ্ছি 10 মিনিট মতো। আমি দেখো ঢাকনা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট পর তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো গ্রেভিটা কতটা ঘনত্ব হয়ে গিয়েছে এবং ফুলকপির যে ডাঁটিগুলো ছিল প্রায় মোটামুটি সেদ্ধ কিন্তু হয়েই এসেছে। এবারে আবারও কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো গ্রেভিটা আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রেভিটা কতটা ঘনত্ব হয়ে গিয়েছে এবং যে পরিমাণ এক্সট্রা যে জলটা ছিল সেটাও কিন্তু কমে গিয়েছে। এবার ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো দেখো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দেব গরম মশলা, হাফ চামচ মতো আমি গরম মশলা দেব।
গরম মশলাটা দিলে বন্ধুরা কিন্তু ফুলকপির রোস্টটা একটা সুন্দর আলাদা টেস্ট হয়ে আসবে। তো দেখো এবারে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু আবারও 5 মিনিট মতো আরেকটু ভাপিয়ে নিচ্ছি। দেখো 5 মিনিট পর তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি ফুলকপির কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে, ফুলকপির রোস্টটাও কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম। এবারে আমি বলেছিলাম যে তোমাদেরকে এখানে কিন্তু এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে কিন্তু আমার ফুলকপির রোস্টটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। এবারে দেখো আমি গরম গরম প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তো ফুলকপির রোস্টটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা কার কার ভালো লেগেছে একবার হলেও আমাকে কমেন্ট করে জানিও। নিরামিষের দিনে কিন্তু এই ফুলকপির রোস্ট কিন্তু অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তো একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।